বংগ একটি নাম নয়, এক টুকরো সৌন্দর্য, একটি আত্মপরিচয়ের গভীর আরতি। পদ্মার ঢেউয়ে যেমন ছিল কৃষকের হাসি, ঠিক তেমনই বণিকের পালতোলা নৌকার স্বপ্ন। সূর্য উঠত এখানে শস্যের সোনালি হাসি নিয়ে, আর অস্ত যেত গীতিকবির কলমে মিশে থাকা এক প্রাচীন গৌরবে। একটা সময় ছিল যখন ইউরোপের শিল্পপতিরা বাংলা নামটি শুনলেই চোখে স্বপ্ন দেখতেন। তাঁতিদের আঙ্গুল ছিল সোনা বোনার যন্ত্র, আর মসলিন ছিল যেন বাতাসে বোনা এক কাব্য। ঢাকা, মুর্শিদাবাদ, চন্দননগর এসব শহর যেন ছিল সমৃদ্ধির স্বপ্নে মোড়ানো এক একটি নক্ষত্র। বাংলার তাঁত, বাংলার মাটি, বাংলার নদী সব মিলে গড়ে তুলেছিল এক অলীক স্বর্গের বাস্তব রূপ। এই বংগ একদিন কেবল ধানের গন্ধে ভরা মাটি ছিল না, ছিল জ্ঞানের আলোয় উদ্ভাসিত এক সভ্যতার কেন্দ্র। মাদ্রাসা বলেন, মক্তব বলেন, কবি বলেন, সাধক বলেন, আলিম বলেন, ফকিরা এখানে গড়ে তুলেছিলেন এক চিন্তার সমাজ, এক আত্মার সংলাপ। মুসলিম শাসনের সুবর্ণ সময়ে মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁরা ছিলেন এদেশের অভিভাবক, যাদের শাসনে প্রজারা ছিল সন্তুষ্ট, ধন সম্পদে সমৃদ্ধ। রাজনৈতিক শক্তির দিক দিয়েও এই বংগ ছিল প্রায় স্বাধীন। মুঘল দরবারের আনুগত্য থাকলেও বাস্তব কর্তৃত্ব ছিল নবাবদের হাতে। তারা নির্মাণ করেছেন মসজিদ, সরাইখানা, শত্রু নিবারক দুর্গ, কল্যাণকামী প্রতিষ্ঠান। ধূসরিত ইতিহাসের পাতায় মুর্শিদাবাদ ছিল এক স্বপ্নের রাজধানী, যেখানে সভ্যতা, সমৃদ্ধি, সংস্কৃতি ইত্যাদি পাশাপাশি হেঁটেছে। কিন্তু সেই সোনার দিন ধীরে ধীরে ঢেকে গেছে পশ্চিমা পর্দায়। ইউরোপের বণিকেরা যেদিন বঙ্গোপসাগরের ঢেউ ছুঁয়ে এলো, সেদিন বাংলায় সূর্য অস্ত যাওয়া শুরু করলো নিঃশব্দে। ব্রিটিশ আগমনের আগে বাংলা ছিল এক শান্ত, শোভন, সুশোভিত জনপদ। রাজনীতি ছিল নিজেদের হাতে, অর্থনীতি ছিল বিশ্বমুখী, আর সংস্কৃতি ছিল আত্মমর্যাদায় দীপ্ত। সেই বংগ আজ ইতিহাসের অন্ধকারে ঢেকে গেছে। কিন্তু যারা চোখে দেখে না, হৃদয়ে দেখে, তাদের কাছে সেই প্রাচীন বংগ এখনো এক জীবন্ত কিংবদন্তি।